জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, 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 লড়বে। শান্তি প্রতিষ্ঠার স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। কন্যাশ্রীর স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আজকে আপনারা প্রত্যেকেই জানেন যে আসন্ন 2026-এর নির্বাচন পরিচালনা করার জন্য যেভাবে প্রক্রিয়াগতভাবে আমাদের জেলা, ব্লক এইসব কমিটি গঠন হয়েছিল, ঠিক সেইভাবে অনুরূপ কালকে গোঘাট 2 নম্বর ব্লকের ব্লক কমিটি এবং গোঘাট 2 নম্বর ব্লকের অন্তর্গত 9টি অঞ্চলের অঞ্চল কমিটি নবভাবে গঠিত হয়েছে, নতুনভাবে গঠিত হয়েছে। এবং যারা দায়িত্বপ্রাপ্ত, যারা পদাধিকারী হয়েছেন, যারা দায়িত্ব পেয়েছেন, দল যাদের উপর আস্থা ভরসা রেখেছে, আগামী দিনে 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পতাকা এবং মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে মানুষের কাছে প্রচারের মাধ্যমে পৌঁছে দিয়ে মানুষের ভালোবাসাকে ভোট হিসেবে রূপান্তরিত করে ভোট বাক্সে নিয়ে আসার সেই দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। এবং প্রত্যেকটা অঞ্চল থেকে, 9টি অঞ্চল থেকেই কর্মীরা, পুরনো নতুন সমস্ত কর্মীরা অত্যন্ত আবেগাপ্লুত হয়ে, উচ্ছ্বসিত হয়ে, অনেক পুরনো দিনের কর্মী নেতৃত্ব তারা বেরিয়ে এসেছেন। এসে আমাদের এই যে নতুন দায়িত্বপ্রাপ্ত যারা দায়িত্ব পেয়েছেন তাদেরকে সংবর্ধিত করছেন, তারা শুভেচ্ছা জানাচ্ছেন, অভিনন্দিত করছেন। এখানেতে আমাদের হাজিপুরের নতুন দায়িত্বপ্রাপ্ত আগেও ছিলেন আফসারদা রয়েছেন, আমাদের জাকিরদা শ্যামবাজারের চেয়ারম্যান রয়েছেন, গিয়াদা সভাপতি রয়েছেন, আমাদের ব্লক কমিটির প্রসেনজিৎ দা রয়েছে, আনন্দদা বদনগঞ্জ দুয়ের বহু পুরনো দিনের নেতৃত্ব, দল তাকে অঞ্চল সভাপতি করেছে, ভাই অমর রয়েছে ব্যাঙাইয়ের নতুন দায়িত্বপ্রাপ্ত অঞ্চল সভাপতি অসিতদা রয়েছে, আমাদের মান্দারণের অঞ্চল সভাপতি এখানেতে লালুদা রয়েছে, কুমারগঞ্জের অঞ্চল সভাপতি ভাই মান্তু রয়েছে, কামারপুকুরের আমাদের স্বরূপদা রয়েছে, জেনারেল সেক্রেটারি আমাদের ব্লকের মকবুলদা এখানেতে রয়েছেন, আমাদের গণেশদা রয়েছে ব্লক কমিটি সহ যারা এখানে রয়েছে প্রত্যেকটি নেতৃত্ব, আজকে আমাদের বাসু রয়েছে, বাসুদেব মণ্ডল ব্যাঙাইয়ের ভাইস প্রেসিডেন্ট রয়েছে, রাতুদা এসেছে ব্যাঙাইয়ের চেয়ারম্যান হয়েছে। আমরা প্রত্যেকেই এই বার্তা নিয়ে আজকে এখানে এসেছি যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই পদের গরিমা কিছু নয়, পদের অভিনবত্ব কিছু নয়। পদ মানে বাড়তি দায়িত্ব, পদ মানে বাড়তি দায়বদ্ধতা, পদ মানে সমস্ত ধরনের কর্মীকে নিয়ে একসাথে চলার বার্তাবাহক হিসেবে এই নেতৃত্বরা কাজ করবে, যা আমরা অতীতেও দেখেছি। আমাদের সম্মানীয় ব্লক সভাপতি সৌমেন দিগার এবং সম্মানীয় জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় মহাশয়ের নেতৃত্বে এই গোঘাট অত্যন্ত সুসংগঠিত। আপনারা জানেন 2021-এ বিজেপির যে নোংরামো, বিজেপির ষড়যন্ত্র, বিজেপির বিভ্রান্তিমূলক প্রচারে মানুষ ভুলভাবে 2021-এ বিজেপিকে নির্বাচিত করেছিল। তারপরে সাইবেরিয়ার পরিযায়ীর পাখির মতো আমরা বিশ্বনাথ কারক যে এমএলএ রয়েছে বিজেপির, তাকে সাধারণ মানুষ পায়নি। মানুষ তৈরি আছে, মানুষ ক্ষুব্ধ বিজেপির প্রতি, মানুষ প্রস্তুত রয়েছে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য। আজকে যদি ইলেকশন কমিশন ঘোষণা করে দেয় কালকে গোঘাটে নির্বাচন হবে, মানুষ আজ রাত থেকেই লাইনে দাঁড়াবে বুথেতে ভোট দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মুখ্যমন্ত্রী করার জন্য।
গতকাল দলের নির্দেশে আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের যে 9টি অঞ্চল, 9টি অঞ্চলের অঞ্চল কমিটি ঘোষণা হয়েছে। কোথাও অঞ্চল সভাপতি, চেয়ারম্যান এবং সহসভাপতি হিসাবে যাদের নাম ঘোষিত হয়েছে, আজকে সেই নেতৃত্বদের নেতৃত্বেই বিভিন্ন অঞ্চল থেকে কর্মী সমর্থকরা আজকে এসেছেন এই গোঘাট ব্লকের যে প্রাণকেন্দ্র কামারপুকুর, এখানে তাদেরকে আমরা সংগঠিত করব এবং তাদের উদ্যোগেই আজকের এই কাতারে কাতারে 9টা অঞ্চল থেকে তাদের কর্মী সমর্থকরা নেতৃত্ব আজকে উপস্থিত, তাদেরকে আমরা সংবর্ধনা দেবো।
কতটা উৎসাহিত?
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সকালবেলা আজকে ঠিক করেছি যে আজকে আমাদের সময়, কারণ কালকে 22 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে, কাল 17 তারিখ, কালকে আমাদের প্রস্তুতি মিটিং আছে ধনিয়াখালীতে। স্বাভাবিকভাবে আমাদের হাতে সময় ছিল না, তাই সকালে আমরা নির্দেশ দিয়েছিলাম যে আমরা আজকেই বিকালের দিকে আমরা 4টের সময় আমরা আমাদের নেতৃত্বদেরকে সংবর্ধনা দেবো। সেই সংবর্ধিত করব এই কথাটা শুনে আজকে কাতারে কাতারে আমাদের নেতৃত্ব, বুথ স্তরের নেতৃত্বরা আজকে আমাদের অঞ্চল নেতৃত্বদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকে এখানে এসে উপস্থিত। উৎসাহিত আপনারা দেখে বুঝতে পারছেন সাড়ম্বরে যেভাবে আজকে মানুষ এসে উৎসাহিত হয়ে আছে। আমরা নিশ্চিত যে 26-এর যে বিধানসভা নির্বাচন, এই গোঘাট 2 নম্বর ব্লক থেকে আমার দলের যে লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে আমরা অনেক এগিয়ে গেছি।
বিজেপি দালালি করছে, এর প্রতিবাদে আমরা আজকে এখানে ধর্নায় বসেছি।
সংগ্রাম চলছে, চলবে। গরিব মানুষের সংগ্রাম চলছে, চলবে। আদিবাসী সংগ্রাম চলছে, চলবে। হিন্দু মুসলিম দাও। খেটে মানুষের, খেটে খাওয়া মানুষের সংসার চালাবে কে? প্রশাসন জবাব দাও। গরিব মানুষের সংসার চালাবে কে না ঘুরবে রাস্তায় রাস্তায়? নির্বাচন কমিশন জবাব দাও। গরিব মানুষের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে আমাদের ছাত্র যুব সংগ্রাম চলছে, চলবে। খেটে খাওয়া মানুষের সংগ্রাম চলছে, চলবে। বস্ত্র মানুষের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রামে
SIR মানছি না, মানবো না। মানছি না। SIR মানছি না, মানবো না। মানছি না, মানবো না। নির্বাচন কমিশন বিজেপি দালালি করা বন্ধ করুক, বন্ধ করুক। SIR নামে সাধারণ মানুষকে পেরেশান করা হচ্ছে, এটা বন্ধ করুক, বন্ধ করুক।
সবাই মিলে উদ্যোগ নিয়ে আজকে এই প্রোগ্রাম করছি এবং এসডিও অফিসে এসেছি। আমরা এখানে কোনো ঝান্ডা, কোনো পতাকা নিয়ে রাজনীতি করতে আসিনি। নির্বাচন কমিশনার যেভাবে রাজনীতি করছে, পক্ষপাতিত্ব রাজনীতি করছে, তার বিরুদ্ধে আমরা সাধারণ মানুষকে নিয়ে আজকে এখানে এসেছি।
কি কারণ, SIR নিয়ে কি সমস্যা হচ্ছে?
দেখুন, SIR নিয়ে আপনারা জানেন, এর আগে সর্বদলীয় বৈঠক হয়েছিল, সেখানে সর্বদলীয় বৈঠকে আমি নিজেও ছিলাম। সেখানে বলেছিল যার 2002 সালে নাম আছে সেখানে তাদের কোনো সমস্যা নেই, যাদের 2002 সালে নাম নেই তাদের বাবা মায়ের যে ভোটার কার্ডের এপিক নম্বর আছে সেই এপিক নম্বর দিয়ে ধরে তারা নতুন করে নাম তুলতে পারে। আজকে সাধারণ মানুষকে SIR এর নাম করে হয়রানি করা হচ্ছে এবং বিনা পরিকল্পনা করে SIRটা করা হচ্ছে। যেখানে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে সেখানে বসার জায়গা নেই, সেখানে পানীয় জলের জায়গা নেই, সেখানে মানে মানুষকে 3 দিনের শিশুকে নিয়ে, আপনার কিছু চ্যানেল দেখিয়েছে, 3 দিনের শিশুকে নিয়ে হিয়ারিংয়ে আসতে হচ্ছে। আমরা বলতে চাইছি, যদি SIR এর হিয়ারিং হয়, বাড়ি বাড়ি যারা 80 বছরের বয়স্ক মানুষ আছে, সিটিজেন বয়স্ক মানুষ আছে, সেই মানুষগুলোর বাড়ি বাড়ি যে হিয়ারিং করা হোক, ভোট বাড়ি বাড়ি যে যখন করতে পারে, তাহলে বাড়ি বাড়ি যে হিয়ারিংটা করা হোক এবং কোথায় মানুষের ভুল আছে, কোন জিনিসটা লাগবে হিয়ারিংয়ে, সেই জিনিসটা সঠিক করে মানুষকে বোঝানো হোক। নাহলে আজকে একরকম, কালকে একরকম বিবৃতি দিচ্ছে নির্বাচন কমিশনার। এই বিবৃতি আমরা সাধারণ মানুষরা কেউ মানছি না এবং মানব না। এবং পক্ষপাতিত্ব করছে, বিজেপির পক্ষপাতিত্ব করছে নির্বাচন কমিশনার, আপনারা সকলেই জানতে পারছেন। এবং মুসলিম এরিয়া দেখে দেখে 20 থেকে 30% মানুষকে হিয়ারিংয়ে ডাক করানো হচ্ছে, অযথা হেনস্থা করা হচ্ছে। আপনারা জানেন, ধরুন 1995 সালের কাউরির বাবা মারা গেছে, তার 2002 সালে তার বাবার নাম নেই, তাহলে সেই ব্যক্তিরা কি করবে? সেই ব্যক্তিরা কোথায় যাবে? এই জায়গাটা মানুষকে গুলিয়ে ফেলছে, এই জায়গাটা মানুষকে বোঝাতে পারছে না নির্বাচন কমিশনার। আমরা নির্বাচন কমিশনারকে অনুরোধ জানাচ্ছি সাধারণ মানুষের পক্ষ থেকে যে অযথা মানুষকে হয়রানি বন্ধ করুন। এবং এত তাড়াতাড়ি কিসের SIRটা, এত তাড়াতাড়ি এত জলদি কেন? এই যে প্রক্রিয়া শুরু করেছে এত জলদির কাজ নয়। বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন গণ ডেপুটেশন দিয়ে আপনার ইস্তফা দিচ্ছে বিএলওরা। আজকে বিএলওরার পেরেশান হচ্ছে, সাধারণ মানুষ পেরেশান হচ্ছে। আপনারা সমস্ত চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা খুব ভালো জানেন, প্রত্যেক দিন একটা করে একটা বিবৃতি দিচ্ছে এবং বলছে, আবার কালকেই দেখলাম বলছে মাধ্যমিক অ্যাডমিট চলবে না। এ রকম কথা, অদ্ভুত কথা। কি চাই নির্বাচন কমিশনার? কি আছে? সে ভারতবর্ষের মানুষ বলে সাধারণ মানুষকে কি পরিচয় দেবে? দেখা কাকে সে ভারতবর্ষের মানুষ, তার পরিচয় আগে দেখা। আমরা জানতে চাই তার পরিচয় কি আছে, তার বাবা মায়ের পরিচয় কি আছে।
কিন্তু এখানে আপনারা যেটা স্লোগান দিচ্ছেন SIR।
মানছি না, মানবো না, কিন্তু SIR তো হবে এমনটাই।
দেখুন, আমরা SIR এর বিরোধিতা করছি না, SIR এর পক্ষে।
সংগঠনের নেতৃত্বদেরকে ডেকেছি, ডেকে আমরা মাননীয় মহকুমা শাসকের কাছে পারমিশন নিয়েওছি 3টের সময় ওনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, যে SIR নিয়ে যেভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে এবং অলরেডি বহু মানুষ মারা যাচ্ছে এবং বহু মানুষ হতাশাগ্রস্ত যে তারা কি ডকুমেন্টস দেবে না দেবে এই নিয়ে মানুষ মানে ব্যতিব্যস্ত হয়ে গেছে। যেখানে এক মুঠো খাবার সঠিকভাবে মানুষের জুটে না, ঠিকভাবে মানুষের ঘর সংসার চলছে না, সেই জায়গাতে আবার একটা নতুনভাবে এমন একটা চাপ সৃষ্টি করেছে যে চাপের জন্য মানুষ প্রচুর হয়রানি হচ্ছে এবং প্রচুর চিন্তায় আছে। তার জন্য আমরা মাননীয় মহকুমা শাসকের কাছে এসেছি যে তিনি যেন সঠিক পদক্ষেপ গ্রহণ করে যাতে আরামবাগ মহকুমার মানুষরা হতাশাগ্রস্ত না হয় এবং শান্তি শৃঙ্খলভাবে যেন থাকে। আরামবাগ মহকুমা যেহেতু শান্তি শৃঙ্খল এলাকা, গতকালকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ব্লকে দেখলাম যে SIR এর বিষয় নিয়ে বিভিন্ন ডকুমেন্টস নিয়ে নানা রকম বিশৃঙ্খল হয়েছে, যাতে আমাদের আরামবাগ মহকুমাতে সেই বিশৃঙ্খল না ঘটে এবং সুষ্ঠুভাবে মানুষ আমাদের ভারতবর্ষে যেভাবে জন্মগ্রহণ করেছে, এখানে আমরা যে সমস্ত ডকুমেন্ট আছে, ভোটার লিস্ট আছে, আরও অন্যান্য আছে, এবং 2002 সালে বাবা মায়ের নাম থাকা সত্ত্বেও তারা দুবার তিনবার ধরে ফর্ম ফিল আপ করেছে, তাদেরকে আপনার ফিরিয়ে দেওয়া হয়েছে। এবং স্কুলে আর একটা সমস্যা হচ্ছে, আমি আরামবাগের বিডিও সাহেবকে বলেছিলাম যে SIR এর ফর্ম ফিল আপ করার জন্য যেমন বিএলওদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তেমন যদি এক সপ্তাহ স্কুলগুলোকে ছুটি রেখে স্কুলের মাস্টারমশাইদেরকে দিয়ে করানো হতো তাহলে মনে হয় খুব ভালো হতো বলে আমি মনে করি। কেননা স্কুল থেকে দুজন তিনজন করে টিচার নিয়ে নিয়েছে বিএলওই, তারপরে সেই স্কুলগুলোতে পড়াশোনা হচ্ছে না। তাহলে স্কুলগুলোকে এক সপ্তাহ যদি বন্ধ রাখা হয়, রেখে বিএলওর কাজগুলো সঠিকভাবে সমাধান করা হোক, সেটা আমি মাননীয় বিডিও সাহেবকে বলেছিলাম আজকে। তার জন্য হয়তো, এবং যেটুকুন খবর পেলাম যে বিডিও অফিসে যিনারা টাইপিস্ট করছেন তিনারা সব সাধারণ মানে কন্ট্রাকচুয়াল, তারা কিছুই জানে না, তারা আসছে নানা রকমভাবে টাইপ করে দিচ্ছে। অতএব এইগুলো যদি সঠিক মাস্টারমশাই দিয়ে যারা চাকরি বাকরি করে তারা যদি ভুল করে তাদেরকে ধরা যেত, কিন্তু সাধারণ বিভিন্ন এজেন্সিকে দিয়ে করালে পরে এটা তো সমস্যা হবেই। সেই জন্য সমস্যাটা আরও বেশি হচ্ছে, তারা গুরুত্ব দিয়ে জিনিসটাকে দেখেন।
বলছি এখানে SIR
সব থেকে দেখা যাচ্ছে স্থানীয় প্রশাসন অর্থাৎ বিডিও বা এসডিও, স্থানীয় রাজ্য সরকারের কর্মচারী, তারাই SIR টা করছে, কি বলবেন?
তাদেরই গাফলতিতে তারা যেভাবে ওইসব এজেন্সি দিয়ে করাচ্ছে, তাতে যেভাবে হই হুল্লোড়ভাবে কাজটা হচ্ছে, সেই কাজটা সঠিকভাবে না হওয়ার জন্য মানুষকে এত হয়রানি হতে হচ্ছে।
এজেন্সি কারা নিয়োগ করছে?
এজেন্সি নিশ্চয়ই পশ্চিমবাংলা সরকারই নিয়োগ করছে, রাজ্য তো কেন্দ্রীয় তো নিয়োগ করবে না, কেন্দ্রীয় রাজ্যের উপরে ছেড়ে দিয়েছে। এবং রাজ্য যে ছেলে খেলা করছে বিভিন্ন এলাকায় ভোট ভোট বাঁচানোর যে ক্যাম্প করে এটা ভণ্ডামি হচ্ছে। এটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে রাজ্য এবং কেন্দ্র উভয়ের একটা সলা পরামর্শ আছে, তা না হলে এভাবে রাজ্যতে অন্তত এভাবে মানুষ হয়রানি হতো না।
ভুল তো হচ্ছে,
অবশ্যই ভুল হচ্ছে,
তাদের হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ।
প্রচুর সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে। যারা আমরা শিক্ষিত মানুষ, যারা আমরা চাকরি বাকরি করে খাই, আমাদের তো কোনো যায় এসে যায়নি, কিন্তু সাধারণ যারা মাঠে খাটে তাদের একবেলা আসলে পরে আর এক বেলা জুটে না, এইরকম বহু মানুষ হয়রানি হচ্ছে। এবং
মানুষজন বলছে যে একবার জমা দিয়েছি কাগজ, আবার জমা দেওয়ার জন্য ডাকছে, তাহলে কি এখানে হয়রানির শিকার হচ্ছে?
দুবার তিনবার করে জমা দিয়েছে, প্রচুর হয়রানির শিকার হচ্ছে। এবং গত পরশুদিন পশ্চিম মেদিনীপুরে আমাদের বদরগঞ্জের লাগোয়া একজন ভালো আলেম, তিনি অনলাইনেরই কাজ করেন, তিনার কাছে চারবার ফর্ম ফিরে ফিরে এসেছে, তিনি ধিৎকারে সকালবেলায় মারা গেছেন, মানে হার্ট অ্যাটাক করে। সেইভাবে বহু মানুষ,
এর দায়টা কার? দায়টা কার? অ্যাকচুয়ালি দায়টা কার?
দায়টা তো রাজ্য কেন্দ্র যেমন একটা পরিকল্পনা করে এটা করছে, কিন্তু রাজ্য সরকারও দায়ী। রাজ্যে এতদিন রাজ্য সরকার ভোট নেবার পরেও, এত কিছু হবার পরেও আজকে কেন এই সমস্যা হচ্ছে? তার জন্য রাজ্য সরকার তো অবশ্যই দায়ী, এবং বিশেষ করে আধিকারিকরা এই সমস্যাটা বেশি পাকাচ্ছে।
কোন কোন আধিকারিকরা হতে পারে?
যেমন বিডিও সাহেব গ্যাফলোটে বিডিও সাহেব সেটাকে দেখছেন, বিডিও সাহেব সঠিকভাবে এটা কাজ করছেন না।
আপনারা আজকে কি করবেন?
আজকে আমরা মাননীয় মহকুমা শাসককে ডেপুটেশন দেবো, দিয়ে উনি কি করেন, তা নাহলে আমরা খুব তাড়াতাড়ি একটা বড় ধরনের আন্দোলনে আমাদের নামতে বাধ্য হব।
আপনার নাম?
আমরা যেমন ওয়াকআপ নিয়ে আন্দোলন করেছিলাম, সেরকম SIR নিয়েও আমাদের বড় ধরনের আন্দোলন করতে আমরা বাধ্য হব। আমার নাম শেখ মোহাম্মদ ইশাক, আমি আরামবাগ টাউনেরই একজন বাসিন্দা।
আপনার ঠিক আছে।
বলছি এখানে যেটা স্লোগান উঠছে।